আসসালামু আলাইকুম। এই একটা কলা আর এই একটা আপেল দিয়ে আজকে আমি একটা সুন্দর রেসিপি বানাবো। তবে এটা শুধু বাচ্চাদের জন্য, বড়দের জন্য না, বড়রাও খেতে পারবে, তবে বাচ্চাদের জন্য এটা অনেক বেশি হেলদি একটা খাবার। তো এখানে আমি আপেলটা একটা আপেল সুন্দর করে কেটে অর্ধেক নিয়েছি, আর আপেলটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। কাটা শেষ। এবার কলার খোসাটাকে ছাড়িয়ে কলাটাও আমি কুচি কুচি করে কেটে নিব। তো দেখেন আমার কলাটাও কুচি কুচি করে কাটা হয়ে গিয়েছে। তো এবার সাইডে রেখে দিলাম। এবার একটা পাতিলে সামান্য আমি এখানে দুধ নিয়ে নিলাম, আর ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি দুধটাকে, যেহেতু ফ্রিজে ছিল। তো সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার এই দুধটাকে আমি সুন্দর করে জাল করে নেব। জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আমি অ্যাড করব দুই চামচ সুজি। তো এখানে আমি দুই চামচ সুজি দিয়ে দিলাম। এবার এই সুজিটাকে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিব, যেন নিচে লেগে না যায়, তাই অনবরত আমি নাড়তেছি। এবার আমার সুজিটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর এই সুজিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে আমি কুচি করে রাখা ফলগুলো দিয়ে দিব। আর ফলগুলো আমি এখানে বেশি সিদ্ধ করব না, বেশি সিদ্ধ করলে এর গুণাগুণ নষ্ট হয়ে যায়, তাই আমি হালকা করে সিদ্ধ করে নিব। আর এখানে আমি অনবরত নাড়তে থাকবো, কারণ নিচে লেগে যেন না যায়, আর ফলগুলো অনেকটাই ভেঙে ভেঙে যাবে। তো দেখেন আমি এখানে নাড়তেছি, নাড়তে নাড়তে অনেকটাই ঘন হয়ে আসবে। এখানে আমি অ্যাড করছি একটা খেজুর, যেহেতু এখানে আমি কোনো চিনি ইউজ করছি না, তাই একটা খেজুর দিয়ে দিলাম। আর খেজুর দেওয়ার কারণে এটা একটু মিষ্টি হবে আর খেতেও অনেক বেশি মজার হবে। তো এই মজাদার রেসিপিটা আপনারা চাইলে সবাই বাসায় ট্রাই করতে পারেন আর বাচ্চাদের খাওয়াতে পারেন। আমি কিন্তু এইভাবে আমার বাচ্চাকে খাওয়াই, সে আপেল খেতে চায় না, কলাও খেতে চায় না, তাই আমি এভাবে একটু বাচ্চাকে ট্রাই করি। তো এখানে দেখেন ঘন হয়ে এসেছে, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখেন আমি অনেকটাই ঘন করে ফেলেছি, কারণ আমার বাচ্চা একটু বড়, এক বছরের উপরে। তো এবার আমি এটাকে সুন্দর করে সাজিয়ে দেব। আর সাজিয়ে দেওয়ার কারণে অনেক বাচ্চারা আছে যারা প্লেট দেখে খেতে চাইবে। ধন্যবাদ সবাইকে।